আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
গলব্লাডার অপারেশনের পর রোগীর মৃত্যু, চিকিৎসার গাফিলতির অভিযোগে উত্তেজনা সোনারপুরে।
আমার মা ইশারায় দেখাচ্ছে, তোরা কিছুতে সই করিস না, তোরা টাকা দিস না, সই করিস না, আমাকে ভুল ট্রিটমেন্ট করেছে, আমার ভুল ট্রিটমেন্ট, আমাকে নিয়ে চল। আমার মা এরকম লাস্ট কথা আমাকে বলছে। ফের আবার হাতছানি মেরে আবার 2 মিনিট পর আমার মা আমাকে ডাকছে, তোরা বাবাকে ডাক।
সোনারপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার গাফিলতির অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো। গলব্লাডার অপারেশনের জন্য ভর্তি হয়েছিলেন ক্যানিংয়ের তালদি এলাকার বাসিন্দা সাবিত্রী গায়েন কীর্তনিয়া। গত রবিবার তাকে ভর্তি করা হয় সোনারপুর তেমাথা এলাকার ওই বেসরকারি হাসপাতালে। সোমবার হয় তার অপারেশন, কিন্তু মঙ্গলবার দুপুর 2টো নাগাদ তার মৃত্যু হয়। মৃতার পরিবারের অভিযোগ, সঠিক চিকিৎসার অভাবেই মৃত্যু হয়েছে সাবিত্রী দেবীর। সামান্য গলব্লাডার অপারেশনের পর এমন পরিণতি হওয়ায় ক্ষোভে ফেটে পড়েন পরিবারের সদস্যরা। তাদের দাবি, অপারেশনের সময় সাবিত্রী দেবীর হৃদরোগে আক্রান্ত হওয়ার কথা জানানো হলেও হাসপাতালের আইসিইউতে ভর্তি করা ছাড়া আর কোনো কার্যকর চিকিৎসা করা হয়নি। এমনকি ওই হাসপাতালে কার্ডিওলজি বিভাগই নেই। তা সত্ত্বেও কেন রোগীকে দ্রুত অন্য হাসপাতালে রেফার করা হলো না, সেই প্রশ্নই তুলছেন তারা।
আমাদের অভিযোগ হচ্ছে, আমার মা অসুস্থ হয়েছে। আমার মা যদি কোনো কঠিন অসুখ হতো, অসুখ যদি সেখানে যদি আমার মা লড়াই করে মরতো, আমার দুঃখ হতো না। আমার কষ্টটা এখানে একটা ডাক্তার ওটি করে গেছে, সেই ডাক্তারটা আমার মা যখন ক্রিটিক্যাল কন্ডিশন, বারবার কর্তৃপক্ষকে জানানোর পরেও তারা ডাক্তারের কোনো ব্যবস্থাই করলো না। সেই ডাক্তারটা একবার তাকে দেখতে পর্যন্ত আসলো না, তাকে একবার রাউন্ডে আসলো না, তাকে দেখতে আসলো না। ওই স্টাফগুলোর উপরে ছেড়ে দিয়ে গেছে, যারা একটা পালস দেখে বলতে পারছে না আমার মা মারা গেছে। একটা পালস দেখে ইসিজি করে তারপর বলছে যে আমার মা মারা গেছে।
কি করে মারা গেল অভিযোগ?
আমার মা ট্রিটমেন্ট করা হয়নি, ডাক্তার ছিল না, সেই জন্য আমার মা মারা গেছে। প্রপার ওদের আমার মা প্রথম যখন আমার অপারেশনে ঢুকি, 5 মিনিট আমরা বলেছি যে আমরা বাড়ির লোক, ওটিতে ঢোকার আগে আমরা একটু কথা বলবো। সিকিউরিটি আমাদের ঢুকতে দিল না, ঠিক আছে? ওটির ঠিক মুখে সেই সময় আমাদের নিয়ে গেল, নিয়ে গিয়ে আমাদের সামনে থেকে কথা বলতে দিল না মার সঙ্গে, সে মানুষটার মনের জোরও দিতে দিল না। যাই হোক, ওটিতে ঢুকলো, 1 ঘন্টা, 1 ঘন্টা হয়ে যাচ্ছে। আমি বলছি 20 মিনিটের মধ্যে গলব্লাডার স্টোন দেখিয়ে গেছে, 1 ঘন্টা হয়ে যাচ্ছে, রোগী বার করছে না কেন? এবারে পায়চারি করছি, এসে ডাক্তারবাবু বলছে ওনার নাকি কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছিল, ঠিক আছে, হার্ট ফেল করেছে, ঠিক আছে। তাহলে হার্ট ফেল করে যখন বলে, যখন হার্ট ফেল করেছে, আমরা 1 ঘন্টা অবজারভেশনে রাখবো, 1 ঘন্টা পরে আমরা আইসিইউতে দিতে পারি। ঠিক আছে, আপনারা যেটা ভালো বোঝেন সেটা করেন। ঠিক আছে, 1 ঘন্টা পরে ওরা বের করেছে, বের করে আইসিইউতে দিল। ঠিক আছে, আমি বললাম ডাক্তারবাবু কী অবস্থা? হ্যাঁ, দিয়ে বললো 90% রিকভার হওয়ার চান্স, ঠিক আছে, 10% একটু অসুবিধা আছে, তাই আমরা এতে দিয়েছি। ঠিক আছে, আমাকে দিয়ে বন্ড ফন্ড সই করে নিল, ভালো কথা। 2:30-3টের সময় আমার মাকে ডাকছে, আমাকে ডাকছে যে আপনার মা সেন্স হয়েছে, ঠিক আছে, আপনার মা সব নল ফল ধরে টানছে, এরকম বলছে। তো আমি গেলাম মাকে, মা বলছে এরা আমাকে মেরে ফেলবে, আমাকে এখান থেকে নিয়ে চল। মা কী বলতে চাইছিল আমি জানি না, আমি আরও ভাবছি মার ফল্ট। আমি মাকে বলছি যে মা তুমি ওদের কথা শোনো, ওরা তো তোমার ভালো দেখছে, ওরাই বলতে পারবে। আমার প্রশ্ন এখানে, আপনারা প্রথম যখন অপারেশন টেবিলে কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, আপনাদের এখানে কার্ডিওলজি নেই, তারপরে আপনারা রেফার করেননি কেন? আপনারা কেন বললেন না যে আপনাদের এখানে কার্ডিওলজি নেই?
রোগীর পরিবারের আরও অভিযোগ, অপারেশনের পর কোনো চিকিৎসক সাবিত্রী দেবীকে দেখতে আসেননি। মঙ্গলবার দুপুর থেকে তার শারীরিক অবস্থার অবনতি হলেও চিকিৎসকরা কার্যকর পদক্ষেপ নেননি।
সে কীরকম সার্জন, তার রেসপন্সিবিলিটি নিল না। আমার দুঃখটা এই জায়গায় যে একটাবার আসলো না কেন ডাক্তার, কী করে ওই স্টাফ।
ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে, বিক্ষোভ দেখান মৃতার আত্মীয় পরিজনরা।
20 মিনিট 25 মিনিটের মধ্যে আমাকে এসে স্টোন দেখাচ্ছে। আমি বললাম ঠিক আছে, তাহলে অপারেশন হয়ে গেছে। এবার 1 ঘন্টা হয়ে যাচ্ছে, আমার কি হয়েছে? আমি বলছি 1 ঘন্টা হয়ে গেছে। আমি বলছি কি হয়েছে, আমার মার কোনো রিপোর্ট পাচ্ছি না কেন? 1 ঘন্টা পরে ডাক্তারবাবু বেরিয়ে এসে বলছে যে তোমার মার হার্ট ফেলিওর হয়েছিল, হার্ট ফেলিওর হয়েছিল, যার জন্য দেরি হচ্ছে, আমরা 1 ঘন্টা অবজার্ভ।
স্যার 4 ঘন্টা কীর্তন করে।
ইকো রিপোর্ট ভালো ছিল, বলো ইকো রিপোর্ট ভালো আছে।
1 ঘন্টা পরে, 1 ঘন্টা পরে আমার মাকে বের করে বলছে আইসিইউতে রাখতে হতে পারে। আইসিইউতে রেখেছে ডাক্তারবাবু, সেই যে ওটিতে করে গেছে, একবার রাউন্ডেও আসেনি, একবার দেখতেও আসেনি। ওদের বারবার বলছি যে আমাকে একবার ডাক্তারবাবুকে ফোন করুন, ডাক্তারবাবুকে আসতে বলুন, আসেইনি, ওরা ফোন করেনি।
তবে এখনো পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। এই ঘটনায় আবারও একবার বেসরকারি হাসপাতালের পরিষেবা ও দায়িত্বহীনতা নিয়ে প্রশ্ন উঠছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।